এটা হলো লিচু গাছের ডালপালা ছাঁটাই করা। ফল সংগ্রহের পরপরই লিচু গাছের ডালপালা ছাঁটাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ফল সংগ্রহের সময় বা পরপরই ছয় ইঞ্চি পর্যন্ত শাখা প্রশাখা ছাঁটাই করলে নতুন যে শাখা প্রশাখা গজায় তা কিন্তু পরবর্তী মৌসুমে ফুল এবং ফল ধারণে, ফল বৃদ্ধিতে বিশেষভাবে সহায়ক। দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় যেটা রয়েছে সেটা হলো সার প্রয়োগ। ফল সংগ্রহের পর গাছের পুষ্টি চাহিদা পূরণের জন্য সঠিক মাত্রায় সার প্রয়োগ অত্যন্ত জরুরি। এখন প্রশ্ন হলো, কেন ফল সংগ্রহের পরপরই সার দিতে হয়? দেখুন, ফল উৎপাদনের সময় গাছ প্রচুর পরিমাণে পুষ্টি সরবরাহ করে, যার ফলে গাছ দুর্বল হয়ে পড়ে। তাই পরবর্তী মৌসুমে যাতে ফুল এবং ফল নির্বিঘ্নে হয় সেই জন্য এই সময়ে সার প্রয়োগের মাধ্যমে গাছের যে প্রয়োজনীয় পুষ্টি রয়েছে সেগুলা সরবরাহ করা উত্তম। আবার খেয়াল করলে দেখবেন এই সময়ে নতুন পাতা ও শাখা গজায়, যা ভবিষ্যতের ফুল ও ফলের ভিত্তি। এই সময়ে কিন্তু পঞ্চাশ পার্সেন্ট ফল সংগ্রহের পরপরই পঞ্চাশ পার্সেন্ট সার কিন্তু আমাদের প্রয়োগ করতে হবে। এতে গাছ দ্রুত পুনরুদ্ধার করতে পারবে এবং নতুন কুড়ি ও পাতা গজাতে সক্ষম হবে। দ্বিতীয় ধাপ দ্বিতীয় ধাপটা হলো বছরের মাঝামাঝি বা বর্ষাকালে। এই সময় পঁচিশ পার্সেন্ট সার প্রয়োগ করতে হবে, মানে বছরের যে মোট সার রয়েছে তার পঁচিশ পার্সেন্ট। আমরা এই সময়ে বর্ষার পানির কারণে গাছ পুষ্টি ভালোভাবে গ্রহণ করতে পারে এবং কাঠামোগত বৃদ্ধিও কিন্তু এই সময়ে ভালো হয়। তৃতীয় ধাপ যেটা রয়েছে।